দীপ্ত, বাবা দীপ্ত।
Sruti, এগুলো কি? আর এরা এখানে কি করে? আর এদের হাতে এসব কি?
এটা চিনলেন না? এটা কুমড়া, মানে মিষ্টি কুমড়া, আমার ক্ষেতের একদম চাষ করা কুমড়া। আর এটা দেখছেন না, এটা হাঁস, আমার বাড়ির পোষা দেশি হাঁস।
হ্যাঁ, 8 মাস ধরে এই হাঁস আমরা পালছি। আমার দীপ্ত কচু দিয়ে এই হাঁস দিয়ে রান্না করলে ও খুব পছন্দ করে, আর এই কুমড়া চিংড়ি মাছ রান্না করলে ও যে কি পছন্দ করে না। আর এই শাক দিয়েও চিংড়ি মাছ দিয়ে রান্না করতে হবে, ও খুব পছন্দ করে। আর ওই নারকেল নিয়ে আসছি, ওটা দিয়ে পিঠা বানিয়ে খাওয়াবো আমার ছেলেকে।
তাও আবার মায়ের হাতে রান্না। এই যে আমার হাতে দেখছেন, এই হলো নারকেল। ডাব পাকলে নারকেল হয়, একটা ফলের দুটো নাম, তাও আবার আমাদের নিজেদের গাছের।
Shut up! এগুলো আমি খুব ভালো করেই চিনি। এইগুলো নোংরা নিয়ে ভিতরে ঢুকেছেন কেন? কে এইগুলো পরিষ্কার করবে? যান, এগুলো নিয়ে বাইরে যান।
কেন এগুলা নিয়ে আমরা বাইরে যাব কেন? এগুলো তো খাঁটি জিনিস।
আমরা জানি যে এগুলো খাঁটি জিনিস, কিন্তু এগুলো কেটে কুটে পরিষ্কার করবে কে? আমরা সবকিছু তো বাজার থেকে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে আসি।
ও এই কথা, এগুলো নিয়ে আপনারা একদম চিন্তা করবেন না, এগুলো কাটাকাটি করে একদম পরিষ্কার আমরাই করে দেব। দীপ্ত কই? দীপ্তকে দেখছি না।
সে আজ একটা ইমার্জেন্সি অপারেশনে গিয়েছে।
অপারেশন? কিসের অপারেশন? সে তো আমাদের মোবাইলে বলল সে একজন পুলিশ অফিসার, কিন্তু সে আবার ডাক্তার হলো কবে?
ওহ শিট, এ তো দেখি পুরা গোষ্ঠী শুদ্ধ খ্যাত। এই অপারেশন ডাক্তারি অপারেশন না, দীপ্ত একটা মিশনে গেছে, মানে একটা অপরাধী ধরতে গেছে।
ও এই কথা, ওকে আমরা ফোন করে বললাম যে আমরা আসছি, ডাক্তার দেখাবো, তা ও আমাদেরকে না বলে অপারেশন করতে চলে গেল। এবার কি বুঝতে পেরেছো তোমার ছেলেকে গাধার ছাগল কেন বলি? হ্যাঁ বৌমা, আমরা যে আসবো এ কথা কি দীপ্ত বলে গেছে, নাকি ছাগলটা তাও বলে যায়নি?
খবরদার, দীপ্তকে নিয়ে একটাও বাজে কথা বলবেন না। আপনারা জানেন দীপ্ত কত বড় পুলিশ অফিসার? জানবেনই বা কিভাবে? আপনি তো একটা গাইয়া খ্যাত ভূত। Sruti, এসব আমার একদম সহ্য হচ্ছে না। তুই কি করবি কর এদেরকে।
এই যে বিয়ান, কথাবার্তা ভালোভাবে বলবেন। সে প্রথম থেকে আমাদেরকে ছোট লোক, গাইয়া, খ্যাত এসব বলে যাচ্ছে কেন? এসব কেন বলছেন?
ছোট লোকদের ছোট লোক বলবে না তো কি বলবে? Sruti, এরা যদি দীপ্তর আত্মীয় না হয়ে তোর বাবার বাড়ির আত্মীয় হতো না, কখন আমি এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম।
মা, তুমি এসব কি শুরু করলে? চুপ করো না। আপনারা ভেতরে আসুন, ফ্রেশ হন, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। মা, ঘরে চলো।
দেখেছিস, ওদের ভিতরে কোনো লজ্জা শরম নাই। ঘরে ঢুকে পারে নাই, সোফায় বসে আরাম করা শুরু করে দিয়েছে।
মা, এসব কথা তো জোরে জোরে বলো না, দেয়ালেরও কান আছে। আর এসব কথা যদি দীপ্ত জানতে পারে তাহলে প্রবলেম হয়ে যাবে। তুমি শুনলে না দীপ্ত অপারেশনে যাওয়ার আগে কি বলে গেল? কি হয়েছে? তুমি এত টেনশন করছো কেন? তুমি হয়তো যাকে ফোন দিচ্ছ তার ফোনের হয়তো চার্জ শেষ।
টেনশন করবো না, একটা অপারেশনে যেতে হবে। দেশের অনেক বড় একটা কুখ্যাত সন্ত্রাসী, ওকে ধরতে হবে।
তোমার জায়গায় তুমি অন্য কাউকে যেতে বলো।
আরে সেই চেষ্টাই তো করছি। আমার একটা কলিগকে বারবার ফোন দিচ্ছি, ফোনই ধরছে না। আবার এমন এক অফিসারের সাথে আমার ডিউটি, 10 মিনিটের মধ্যে 3বার ফোন দিয়েছে। কি যে করব। আচ্ছা শোনো, ওই আমার আসতে কাল দুপুর হয়ে যেতে পারে, বাবা মা আসলে হ্যান্ডেল করতে পারবে তো?
কেন পারবো না বলো? তারা তোমার বাবা মা, তোমার বাবা মা মানে আমার বাবা মা। আমি সুন্দর করে তাদের হ্যান্ডেল করে নিব।
আচ্ছা তুমি একটু দেখো বাবা মার জন্য কোনো সমস্যা না হয়। আমি আসি।
এই জন্য বলছি এই মুহূর্তে এসব রিস্ক নেওয়া যাবে না।
কিন্তু আমার তো আর সহ্য হচ্ছে না। এসেছে ডাক্তার দেখানোর নাম করে আমার জামাইয়ের লাখ লাখ টাকা নষ্ট করে দেওয়ার জন্য।
তাতে কি হয়েছে মা? তাদের সন্তানের টাকা তারা খরচ করবে, তাতে অসুবিধা কি?
তুই হয়েছিস তোর বাবার মতো গাধা। এখন যদি টাকা পয়সা এভাবে নষ্ট করিস ভবিষ্যতে কি করবি?
ভাবি, ভাবি, ও আপনি এখানে? আর আমি আপনাকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
এই ছেলে, কারো রুমে ঢুকতে হলে যে কারো পারমিশন নিয়ে ঢুকতে হয় এতটুকু জানো না? জানবে কিভাবে? তুমি তো গ্রামের গাইয়া খ্যাত।
আহ মা, তুমি থামো তো। আচ্ছা কি হয়েছে বলো?
আব্বা, আম্মা, আমি, আমরা সবাই হাত মুখ ধুয়ে বসে আছি, আমাদেরকে খেতে দিবেন না? আর শুনুন মা, দিনের বেলা আপন জনের ঘরে ঢুকতে পারমিশন লাগে না। আর তাছাড়া সে তো আমার ভাবি, আমার ভাইয়ের বউ।
ছোট লোকের বাচ্চা আবার আমাকে জ্ঞান দিয়ে গেল, দেখেছিস?
মা, ও ছোট মানুষ, ওর সঙ্গে তুমি এরকম ব্যবহার না করলেও পারতে।
আচ্ছা তুই কি চাচ্ছিস আমি চুপ করে থাকি? আমি চুপ করে থাকলে তোর অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
মা, তুমি কেন বুঝতে পারছো না? যা করতে হবে ঠান্ডা মাথায় করতে হবে। তুমি হচ্ছে দীপ্তর শাশুড়ি আর ওরা হচ্ছে ওর মা বাবা, তাই যা করতে হবে সব ঠান্ডা মাথায় ভেবে চিন্তে করতে হবে। যাই হোক, এখন বাদ দাও, চলো এখন ওইদিকে সামলাই।
মা, মা কই গেলে? একটু তাড়াতাড়ি আসো, খুব ক্ষুধা লেগেছে।
এ কি, তোমরা ফ্লোরে বসে খাচ্ছ কেন? বৌমা, আমরাও তো টেবিলে বসে খেতে পারতাম।
ইস, কত শখ, গ্রামের গাইয়া খ্যাত আবার টেবিলে বসে খাবে। যেখানে খেতে দিয়েছি ওখানে বসে খান, না খেলে খেতে হবে না।
এসব আপনারা কি বলছেন?
আহা, তাতে কি হয়েছে, বসো না, বসো, এখানে বসেই খেয়ে নি।
বৌমা, তোমার শ্বশুরকে ভাত তরকারি বেড়ে দাও।
কি কি বললেন আপনি? আমি ভাত তরকারি বেড়ে দিব?
দিবে, তাতে অসুবিধা কি? উনি তো তোমার শ্বশুর।
আমি কি দীপ্তর বাড়ির কাজের বুয়া নাকি যে আমি ভাত বেড়ে দিব? তার হাতে কি সমস্যা, সে নিজে বেড়ে খেতে পারছে না?
শ্বশুরকে ভাত বেড়ে খাওয়ালে তাতে কাজের লোক হয়ে যায় না বৌমা।
এত কথা আমি বলতে চাচ্ছি না, খেতে হলে আপনারা নিজেরা বেড়ে নিয়েই খান।
আহা, তাতে কি হয়েছে, তুমি বেড়ে দেও না, আমরা খেয়ে নিচ্ছি। তো কথা বাসি তো আমার মনে হচ্ছে।
হ্যাঁ বাবা, মনে হচ্ছে 2 দিনের পচা বাসি খাবার। মা তুমি একটু দেখো তো।
হুম, তাই তো, এ তো পচা বাসি খাবার। আচ্ছা বৌমা, তোমরা কি করে পারলে আমাদের পচা বাসি খাবার দিতে? আচ্ছা, তোমরা এমন কেন করলে? তোমরা কি মানুষ?
না, আমরা মানুষ না, শুধু আপনারাই মানুষ। আপনাদের যে খেতে দিয়েছি এটাই বেশি।
খেতে আর দিলেন কোথায় বিয়ান? এসব খাবার কি মানুষে খায়?
যেটা দিয়েছি ওটা খেলে খান, না খেলে বাড়ি থেকে বেরিয়ে যান।
এই তো আসল কথা বলে দিয়েছেন। আপনারা মা মেয়ে চাচ্ছেন না যে আমরা এখানে থাকি, কিন্তু একটা কথা শুনে রাখুন বিয়ান, আমার ছেলে না আসা পর্যন্ত আমরা এখান থেকে যাব না। দরকার হয় আমরা নিজেরা রান্না করে খাবো।
আপনাদের যা মন চায় আপনারা তাই করুন। মা চলো তো এখান থেকে।
আরে কি বললি? কি 1 লাখ? এই 1 লাখ কোনো টাকার মধ্যে পড়লো নাকি? এই শোন, আমি আসি তারপর দেখবো। কি হবে না? ঠিক আছে, তাহলে একটা কাজ কর, আমি ডিপুর ম্যানেজারকে বলে দিচ্ছি 1 লাখ টাকা নিয়ে নিস। রাখ রাখ।
এই ছোট লোক গাইয়া, এত রাত্রে কিভাবে কথা বলছেন? এটা ভদ্রলোকের বাড়ি। সুপার উপরে পা উঠায় চিৎকার করে কথা বলছেন কেন? ভিতরে ন্যূনতম জ্ঞানবোধ নাই?
মা, তুমি এভাবে চেঁচিয়ে কথা বলছো কেন?
চিৎকার না করে কি কোনো উপায় আছে? তুই কাকে বিয়ে করেছিস যার বাবা মা ভাই একটা গাইয়া খ্যাত? দেখবি এরা একদিন তোকে ধ্বংস করে দিবে।
বেআইন, আপনি মনে হয় একটু বেশি কথা বলে ফেলছেন, একটু নমনীয় হয়ে কথা বলুন।
এই চুপ করুন, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আমি খুব ভালো করে জানি, আমাকে শেখাতে আসবেন না।
বেয়ান, আপনারা সেই সকাল থেকে আমাদেরকে গাইয়া ছোট লোক বলে অপমান করে যাচ্ছেন, কিন্তু আপনারা এটা মাথায় রাখবেন যে আমরা কিন্তু দীপ্তর বাবা মা।
বাবা মা হয়েছেন তো কি হয়েছে, মাথায় করে নিয়ে নাচবো? আপনার এখানে কোন মতলবে এসেছেন সেটা আমরা খুব ভালো করে জানি। ডাক্তার দেখানোর নাম করে আমার জামাইয়ের টাকা খসানোর ধান্দা, তাই না?
দেখুন বেআইন, দীপ্ত আমাদের সন্তান, তার কাছ থেকে আমরা টাকা খসাই বা কি করি সেটা দেখার বিষয় আপনার নয়। আপনি শাশুড়ি, শাশুড়ির মতোই থাকবেন।
ওরে বাবা, গাইয়াদের মুখে দেখি কথা ফুটেছে। এত অপমান করছি তারপরে ভিতরে লজ্জাবোধ কিছু নাই। এরপরে এখানে কিভাবে বসে আছেন? সকাল হওয়ার আগেই তাহলে চলে যাবেন।
জি না, এত সহজে আমরা এই বাড়ি থেকে যাচ্ছি না। আমাদের ছেলে বাড়ি আসবে, তার সঙ্গে আলোচনা করব, তারপর আমরা সিদ্ধান্ত নিব আমরা কবে এই বাড়ি থেকে যাব। আপনার কথা মতো তো আমরা যাব না। এই চলো ঘরে চলো।
ছোট লোকের বাচ্চাদের কত বড় সাহস, আমার মুখের উপরে কথা বলে চলে গেল। আজকে রাতেই ওদের সবগুলারে দুধের ভিতরে বিষ মিশিয়ে সবগুলারে শেষ করে দিব।
মা, তুমি এসব কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমার মাথা ঠিক নেই। তুই একটা কিছু কর, না হলে কিন্তু আমি উল্টাপাল্টা কিছু করে ফেলবো।
মা, তুমি এখন একটু ঠান্ডা হও, তুমি শুধু সকালটা হতে দাও, তারপরে ওদের বাড়ি থেকে কিভাবে বের করে দিতে হয় সেটা আমি ভাববো। তুমি মাথা ঠান্ডা করো, নাহলে তোমার প্রেশার ফল্ট করবে। চলো ঘুমাবে। চোরের বাচ্চা চোর, তুই আমাদের ঘর থেকে চুরি কেন করছিলি?
চোর কেন ঢুকেছিস আমার ঘরে?
বিশ্বাস করুন, আমি আপনার ঘরে ঢুকিনি।
আবার চোরের মুখে বড় কথা, বড় বড় কথা বলে, চুরি করে আবার বড় কথা বলে।
চুরি করে আবার বড় বড় কথা বলছিস?
আরে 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 কি বৌমা, বিয়ান, কি ব্যাপার? আপনারা আমার ছেলেকে মারছেন কেন?
মারছি কেন বুঝতে পারছেন না? আপনার ছেলে আমার ঘর থেকে টাকা চুরি করেছে।
অসম্ভব, আপনারা মিথ্যে বলছেন। আমার ছেলে কখনো চুরি করতে পারে না।
আমরা কেন মিথ্যা কথা বলতে যাব? আমার মা যা বলেছে একদম ঠিক কথা বলেছে। আপনার ছেলে আমার মার ঘরে থেকে টাকা চুরি করেছে,
বৌমা, মুখ সামলে কথা বলো। আমার ছেলেটাকে শুধু শুধু কেন চোর বানাচ্ছ?
ওরে বাবা, চোরের মায়ের বড় গলা। ভালো ভালো বলছি টাকাগুলো দিয়ে দেন, না হলে কিন্তু
না হলে কি হবে বেয়ান সাহেব?
কি হবে বুঝতে পারছেন না? ভালোই ভালোই আপনার ছেলেকে বলেন আমার টাকাটা দিয়ে দিতে।
আমার ছেলে আপনাদের কত টাকা চুরি করেছে শুনি?
30,000 টাকা চুরি করেছে।
এই নাও বৌমা, এখানে 50,000 টাকা আছে। আর তোমরা আমাদের সঙ্গে যে ব্যবহার শুরু করেছো তাতে বুঝতে পেরেছি তোমরা এই বাড়িতে আমাদের থাকতে দেবে না। ঠিক আছে, তবে মনে রেখো এর ফল অবশ্যই একদিন তোমরা পাবে। ওসমানে মা, আর এখানে নয়, চলে এসো।
দেখেছো মা কিভাবে বুদ্ধি খাটিয়ে ওদের বাড়ি থেকে বের করে দিলাম, তারপরে 50,000 টাকা উদ্ধার করে নিলাম। একেই বলে সাপও মরলো লাঠিও ভাঙলো না। চলো ভেতরে চলো।
মা, বাবা, Osman, কোথায় তোমরা?
কি ব্যাপার, এত চিল্লাচিল্লি কেন করছো?
চিল্লাপাল্লা করছি মানে? আমার বাবা মা কোথায়? Osman কোথায়?
বাবা, কিভাবে যে বলি, তোমার বাবা মা ভাই আমাদের বাড়ি থেকে টাকা চুরি করে পালিয়েছে।
আপনি প্লিজ চুপ থাকুন, আমাদের দুজনের মাঝে কোনো কথা বলবেন না।
আমি কেন কথা বলবো না? আমি Sruti র মা, তোমার শাশুড়ি।
আপনি আমার শাশুড়ি বিদায় এতক্ষণ চুপ করেছিলাম, সম্মান দিয়েছি। চুপ করে থাকুন, কোনো কথা বলবেন না, না হলে কিন্তু আপনাকেও ছেড়ে কথা বলবো না।
কি করবে তুমি? মারবে? পারলে মারো তো, দেখি তোমার কত বড় সাহস। তোমার বাবা মা তো একটা চোর, তারা রাতের অন্ধকারে আমাদের বাড়ি থেকে টাকা চুরি করে চলে গিয়েছে, আর এই কথা বলাতে আমাদের সমস্যা হয়ে গেছে না?
Sruti, আমার বাবা মাকে নিয়ে একটাও বাজে কথা বলবে না।
দীপ্ত, তুমি আমার মেয়ের গায়ের একবারও হাত তুলবে না।
এই চুপ করুন। আমার বাবা মাকে নিয়ে যদি আপনিও কোনো কথা বলেন, আপনাকেও ছেড়ে কথা বলবো না।
তোমার বাবা মা চুরি করতে পারবে আর আমরা বলতে পারবো না, এটা কেমন বিচার দীপ্ত? তোমার এই বাড়িতে আমরা আর থাকবো না। মা চলো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? যে খেলাটা তোমরা শুরু করেছো সেটা শেষ করে এখান থেকে যাবে, তার আগে নয়।
খেলা মানে? তুমি কি বলছো? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? একটু পরেই সবকিছু বুঝতে পারবে। বাবা, মা, ভেতরে আসো।
আরে এই তো সেই চোরগুলো, তুমি এদেরকে কোথায় পেলে?
Mind your language. একবার আমার বাবা মাকে চোর বলেছো, তার জন্য একটা থাপ্পড় মেরেছি। আবার কোন সাহসে খারাপ কথা বলছো? তুমি চেনো উনিকে? উনি Ali mollah, আমাদের গ্রামের রানিং চেয়ারম্যান। তাকে গ্রামের সবাই এক নামে চেনে। তুমি তাকে এই সামান্য 30,000 টাকার চুরির মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিলে। তুমি জানো যে 30,000 টাকার মিথ্যা চুরির অপবাদ দিয়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, এরকম হাজারো 30,000 টাকা সে প্রতিদিন গ্রামের গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেয়। তার কত সম্পত্তি আছে সে নিজেই জানে না, আর তুমি তাকে অপবাদ দিচ্ছ।
কি বলছো বাবা তুমি এসব? তোমার বাবা মা যদি এতই ধনী হবে, এতই টাকা পয়সার মালিক হবে, তাহলে এসব পোশাকে কেন আসছে আমাদের বাড়িতে?
আমি বলছি কেন আমরা এখানে এভাবে এসেছি। দীপ্তর মা, তাড়াতাড়ি চলো, পায়ে হেঁটে যেতে হবে, বাড়ি কিন্তু এখনো বেশ দূর।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমাদের এত টাকা পয়সা গাড়ি বাড়ি থাকতে আমরা কেন এই নর্মাল পোশাক পরে আছি? এবং এই যে কুমড়া শাক, কুমড়া, তারপরে এই যে নারকেল, হাঁস, এইসব নিয়ে কেন আমরা ও বাড়িতে যাচ্ছি বলো তো?
হ্যাঁ বাবা, তুমি গাড়িতে রাস্তা পর্যন্ত এসে গাড়িটা ছেড়ে দিলে, এখন আমরা এত দূর হেঁটে কিভাবে যাব? তুমি তো গাড়িটা নিয়ে গেলেও পারতে।
দেখ, দীপ্ত আমাদেরকে না জানিয়ে একা একাই বিয়ে করেছে। আমরা জানি না ওর বউর মন মানসিকতা কেমন, ওর পরিবারের মন মানসিকতা কেমন, এটা যাচাই বাছাই করে দেখা তো দায়িত্ব আমাদেরই। তো শোন, এই ব্যাপারে তোরা আমাদেরকে না করতে পারবি না। যেভাবেই হোক আমি এটা যাচাই বাছাই করে দেখবো, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো তাহলে।
চলো
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
চলো। এখন কি বুঝতে পেরেছেন আমরা কেন এখানে এভাবে এই পরিবেশে এসেছি? আমার ছেলেকে আমি অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়েছি, এখন সে আমাদেরকে সাথে না নিয়ে বিয়ে করেছে। কাকে বিয়ে করেছে, কোন পরিবারে বিয়ে করেছে, বাবা হিসেবে এটা দেখার দায়িত্ব অবশ্যই আমাদের আছে। তাই তো আমরা এই নাটকটা সাজাতে বাধ্য হয়েছি। আজকে এই নাটকটা আমরা না সাজালে কখনোই বুঝতে পারতাম না যে আপনাদের মন মানসিকতা এত নিচু।
মানে বিয়াই, আসলে আমাদের এরকম ব্যবহার করা আপনাদের সাথে উচিত হয় নাই, আমাদেরকে ক্ষমা করে দিন।
বাহ, কি দারুণ নিখুঁত অভিনয় আপনার। যখন জানতেন আমার বাবা মা গ্রামের গায়া খ্যাত, তাদের সাথে যা না তাই ব্যবহার করেছেন, আর এখন যখন জানতে পেরেছেন সে পাওয়ারফুল এবং টাকা পয়সার মালিক, কত আদর করে কথা বলছেন। আচ্ছা, আপনারা এমন কেন বলুন তো? টাকা পয়সা, অর্থ সম্পদ এগুলো দিয়ে মানুষকে কেন বিচার করেন? টাকা পয়সায় কি সব? আপনি কি বলতে পারবেন আপনি মারা যাওয়ার পরে এই টাকা পয়সা আপনি কবরে নিয়ে যাবেন? পারবেন না। সেজন্য পোশাক দেখে কাউকে বিচার করতে হয় না, আর অর্থ সম্পদ দিয়ে মানুষকে মাপতে হয় না। আর তুমি, তোমাকে যে আমি কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তোমার মতো একটা মেয়েকে যে ভালোবেসে বিয়ে করেছি, এটা ভাবতেই নিজের কাছে নিজের ঘৃণা লাগছে। কিসের কমতি রেখেছিলাম তোমার? যখন যা চেয়েছো সব এনে দিয়েছি, বিনিময়ে একটা জিনিস চেয়েছিলাম, আমার বাবা মা যখন আসবে তাদের সাথে একটু ভালো ব্যবহার করবে। এটাই ভালো ব্যবহারের নমুনা।
দীপ্ত, বিশ্বাস করো আমি এমনটা কখনো করতে চাইনি, মাই আমাকে বাধ্য করেছে। আমি বারবার মাকে বুঝিয়েছি, দেখো দীপ্তর যা কিছু আছে সব কিছুতেই তার বাবা মায়ের অধিকার আছে, কিন্তু মা কখনোই বোঝেনি, আমাকে দিয়ে ভুল পথে পরিচালনা করিয়েছে। বাবা মা প্লিজ আপনারা আমাকে মাফ করে দিন। প্রত্যেকটা পদক্ষেপে আমার মা এসব কাজ করতে আমাকে বাধ্য করেছে। প্লিজ দীপ্ত, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। যাদের সাথে দুর্ব্যবহার করেছো তাদের কাছে ক্ষমা চাও।
থাক, আমার কাছে আর ক্ষমা চাইতে হবে না। এই বাড়িতে প্রথম এসেই বুঝতে পেরেছি তুই এই সব অমানুষদের সঙ্গে সংসার করছিস। আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। চলো, এই বাড়িতে আর এক মুহূর্ত নয়, চলো।
দাঁড়াও বাবা, তোমরা কোথায় যাবে? যদি এই বাড়ি থেকে কাউকে বেরিয়ে যেতে হয় তাহলে এরা দুজন যাবে।
এভাবে কোনো সমস্যার সমাধান হয় না রে দীপ্ত।
তাহলে তুমি যেটা বলবে সেটাই হবে, আমি তোমার কথার বাইরে যাব না। তুমি যে সিদ্ধান্ত নেবে আমি সেটা মাথা পেতে নেব।
আমার কথা শুনবি তাহলে? ঠিক আছে। রাকিব, ভেতরে আয়। এখানে তোর কাবিনের 5 লক্ষ টাকা আছে, আর তোর স্ত্রীর খোরপোশ বাবদ 3 মাস 10 দিনের আরো 3 লক্ষ টাকা আছে, মোট 8 লক্ষ টাকা। এই টাকার মালাটা এক্ষুনি তুই তোর স্ত্রীর গলায় পরিয়ে দিবি, আর এখনই গিয়ে তুই আমার সঙ্গে কাজী অফিসে গিয়ে ওকে তালাক দিবি। আয় আমার সঙ্গে।
ঠিক আছে বাবা।
এই কাজী অফিসে চলো।
মা, এই টাকা আমার দরকার ছিল না, এই টাকা তোমার দরকার ছিল। তারা গ্রামের থেকে এসেছে, তার জন্য তুমি যা না তাই বলে অপমান করেছো। তুমি এটাও বলেছো তারা দীপ্তর টাকা খরচ করতে এসেছে। তুমি তো এখন নিজের চোখেই দেখতে পারছো যে তারা দীপ্তর টাকা খরচ করতে আসেনি, বরং তারা আরো টাকা দিতে এসেছে। এই টাকার দরকার আমার নেই। এই নাও। দীপ্ত, চলো কাজী অফিসে চলো।
না মা, যা কিছু হয়েছে আমার জন্য হয়েছে, আমার কথাই তুই এসব করেছিস। যা শাস্তি হওয়ার আমার হবে, তুই আমাকে যা বলবি আমি তাই মাথা পেতে নেব।
তোমার জন্য এই সবকিছু হয়েছে, তোমার জন্য আমার সংসারে আজ এত বড় একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল। আমি চাই তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আর কোনোদিন এই বাড়িতে আসবে না।
এসব কি বলছিস মা তুই?
আমি যা বলেছি একদম ঠিক বলেছি। তুমি কি চাও আমি এই বাড়িতে থাকি? তুমি যদি চাও আমি এই বাড়িতে থাকি, তাহলে তুমি এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাও। আর তুমি যদি বের না হয়ে যাও, তাহলে আমি এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি।
না মা, তুই থাক, যা অপরাধ করার আমি করেছি, আমি এখান থেকে চলে যাচ্ছি। সবাই আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ।
দীপ্ত, তোমার কথা মতো আমি সবকিছু করতে প্রস্তুত, চলো।
দাঁড়াও বৌমা, তুমি নিজে থেকে কিছু করনি এটা আমি বুঝতে পেরেছি, কিন্তু তুমি অপরাধ করেছো। এই ধরনের অপরাধ আর কখনোই করবে না। আমি তোমাকে মাফ করে দিয়েছি।
না বাবা, তুমি ওকে মাফ করে দিলেও আমি ওকে মাফ করতে পারবো না, কারণ ও তোমাদের সাথে যে ব্যবহার করেছে সেটা মাফ করার অযোগ্য।
দীপ্ত, তুই এসব কি বলছিস? তোর বাবার কথার অবাধ্য হচ্ছিস?
হ্যাঁ মা, আজকে আমি অবাধ্য হতে বাধ্য হচ্ছি। আমি জীবনে কখনো বাবার কথার অবাধ্য হইনি, কিন্তু যাদের মধ্যে মনুষ্যত্ব নেই, বিবেক নেই, তাদের মধ্যে মনুষ্যত্ব আর বিবেক ফিরিয়ে আনতে গেলে মাঝে মাঝে অবাধ্য হতে হয়। তোমরা ওকে তোমাদের সাথে গ্রামে নিয়ে যাও, আদব কায়দা শেখাও। যদি কখনো মনে করো যে আদব কায়দা শিখতে পেরেছে, আমার কাছে পাঠিও, তখন সংসার করবো, তার আগে নয়।